আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষা 3 দিন কিন্তু বন্ধ থাকবে সকল পরীক্ষা। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে 3 দিন বন্ধ থাকবে জাবির সব পরীক্ষা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 3 সেপ্টেম্বর 2025 বিকাল 4টা 10 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন উপলক্ষে 9 সেপ্টেম্বর থেকে 11 সেপ্টেম্বর 3 দিন সব ধরনের পরীক্ষা বন্ধ থাকবে। তবে 9 সেপ্টেম্বর ক্লাস থাকলেও বাকি 2 দিন তা বন্ধ থাকবে। গতকাল মঙ্গলবার 2 সেপ্টেম্বর রাতে বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার ABM Azizur Rahman স্বাক্ষরিত বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তি বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন উপলক্ষে 9 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের সব বিভাগ ইনস্টিটিউটের পূর্ণ নির্ধারিত অনুশীলনী পরীক্ষা এবং সব পর্বের চূড়ান্ত পরীক্ষা স্থগিত থাকবে। তবে ক্লাস যথারীতি চলমান থাকবে। তবে 10 ও 11 সেপ্টেম্বর ক্লাস সব পরীক্ষা স্থগিত থাকবে। এছাড়া নির্বাচন উপলক্ষে 12 ও 13 September weekend evening programme class এইসব পরীক্ষা স্থগিত থাকবে। এই বিজ্ঞপ্তি জারির তারিখ থেকে ডাকসু নির্বাচন দিন পর্যন্ত নতুন করে কোনো পর্বে অথবা সেমিস্টার চূড়ান্ত পরীক্ষার রুটিন নির্ধারণ না করার জন্য সব পরীক্ষা কমিটিকে নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো আগামী 11 সেপ্টেম্বর দীর্ঘ 33 বছর পর ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো ডাকসু নির্বাচনের কারণে কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয় 3 দিন বন্ধ থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।